একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন, হাগ্রামার পর এবার শপথ নিলেন বারো কার্যনির্বাহী সদস্য। বিটিআরে কার্যনির্বাহী পদ মন্ত্রীর সমতুল্য। কার্যনির্বাহী সদস্যরা লাভ করেন এক একটি বিভাগের দায়িত্ব। তাই গত কয়েকদিন ধরে এই পদগুলি নিয়ে চলছিল জল্পনা। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে পদ ও গোপনীয়তার শপথ নেন প্রকাশ বসুমাতারি, মৃত্যুঞ্জয় নার্জারি, আগস্ট টিগ্গা, রবিরাম নার্জারি, দেরহাসান্ত বসুমাতারি, ফণিরাম ব্রহ্ম, লামসর দৈমারি, গণেশ কছারি, ফ্রেশ মুসাহারি, মুনমুন ব্রহ্ম, বেগম আখতারা আহমেদ প্রমুখ। এদিন প্রত্যেক কার্যনির্বাহী সদস্যকে তাদের দফতরও বন্টন করা হয়। কৃষি বিভাগের দায়িত্ব পেয়েছেন রিহন দৈমারি, সমাজ কল্যাণ বিভাগে প্রকাশ বসুমাতারি, মৃত্যুঞ্জয় নার্জারিকে পরিবহন বিভাগ, আগস্ট টিগ্গাকে পশুপালন বিভাগ, রবিরাম নার্জারিকে শিক্ষা বিভাগ, দেরহাসান্ত বসুমাতারিকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ, ফণিরাম ব্রহ্মকে বন বিভাগ, লামসরাও দৈমারিকে জমি, কর ও বিপর্যয় মোকাবিলা বিভাগ, গণেশ কছারিকে জলসেচ বিভাগ, ফ্রেশ মুসাহারিকে জলসম্পদ বিভাগ, মুনমুন ব্রহ্মকে নগরোন্নয়ন বিভাগ, বেগম আখতারা আহমেদকে দেওয়া হয়েছে জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের দায়িত্ব। এছাড়াও বেশ কিছু বিভাগ নিজের হাতেই রেখেছেন বিটিসি প্রধান হাগ্রামা মহিলারি। বিভাগগুলি হচ্ছে পূর্ত, পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন বিভাগ, অর্থ, যুব কল্যাণ এবং ক্রীড়া বিভাগ ও সাংস্কৃতিক বিভাগ। Bureau report, N K T V Bangla.